Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো যেমনটা আপনারা জানেন যে আমরা আমাদের চ্যানেলে নিত্য নতুন টপিক নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে এসে থাকি। তো আজকের আমাদের ভিডিও আরও একটা নতুন খবর বা নতুন টপিক নিয়ে। তো আজকের আমাদের ভিডিওটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে কৃষক বন্ধু প্রকল্প, সেই প্রকল্পের লেটেস্ট আপডেট নিয়ে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে কৃষক বন্ধু টাকা জুন মাসের মধ্যে কিন্তু প্রত্যেকটা কৃষকের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু টাকা ঢুকে গিয়েছিল, কিন্তু এইবারে কৃষক বন্ধু টাকা কিন্তু এখন অবধি কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। আর আপনারা এটাও জানেন যে কৃষক বন্ধুর ওয়েবসাইট কিন্তু অনেক দিন থেকে খুলছে না, বা আপনারা আপনাদের অ্যাকাউন্ট ডিটেলসগুলো বা ডিটেলসগুলো চেক করতে পারছেন না। তো আমাদের আপডেট কৃষক বন্ধু নিয়ে খুব আপনাদের কৃষকদের জন্য একটা খুশির খবর। তো দেখবেন আমরা কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট খুলেছি, এখানেও কিন্তু আমরা অনেকবার নিজেরা ট্রাই করে দেখেছি। এখানে কৃষক বন্ধুর তথ্য কিন্তু এখান থেকে আপনারা নথিভুক্ত কৃষকের তথ্য থেকে আগে দেখা যেত আপনাদের স্ট্যাটাসটা, কিন্তু এখন কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। তো আমাদের একটা সূত্রের খবর অনুযায়ী আমরা রিসেন্টলি কথা বলেছিলাম, আমাদের এডি অফিসের সঙ্গে কথা বলেছিলাম। তো রিসেন্টলি ওনাদের আপডেট অনুযায়ী কৃষক বন্ধুর টাকা কিন্তু আপনারা এই জুলাই মাসের লাস্ট উইকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কেননা ওনাদের যে ইন্টারনাল যে সমস্ত পোর্টাল আছে, সেই পোর্টাল থেকে ওনারা কিন্তু কয়েকটা স্ট্যাটাস চেক করে দেখলেন, সেখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিডের অপশন চলে এসেছে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে অ্যাকাউন্ট ভ্যালিড অপশন চলে আসার পরে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়। এবছর কিন্তু দেখবেন অনেক কৃষকদেরই আপনাদের আধার লিঙ্ক থাকেনি আপনাদের কৃষক বন্ধুর আইডির সঙ্গে, যার জন্য কিন্তু টাকাটা ঢুকতে দেরি হয়ে গেছে। তো আশা করি দেখবেন হয়তো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট কিছুদিনের মধ্যেই হয়তো হয়ে যাবে যে আপনাদের কৃষক বন্ধু টাকা ছাড়তে শুরু করেছে। তো আশা করি এই জুলাইয়ের লাস্ট উইকের মধ্যেই কিন্তু আপনাদের কৃষক বন্ধুর টাকা কিন্তু কৃষক বন্ধুর অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দেবে। তো আশা করি নিউজটা পেয়ে আপনারা খুশি হয়েছেন, বা আপনারা কিন্তু ডিরেক্টলি কিন্তু আপনার যে হেল্পলাইন নাম্বার আছে আপনারা দেখতে পাচ্ছেন 10টা 6টার মধ্যে, এই হেল্পলাইনে কল করেও কিন্তু আপনারা জিজ্ঞাসা করতে পারেন। তো ওনারাও হয়তো একটা আপনাদেরকে যেরকম তথ্য ওনার কাছে থাকবে সেরকম ওনারা হয়তো আপনাদেরকে তথ্যটা দিয়ে সাহায্য করবেন। আশা করি তথ্যটা পেয়ে আপনারা খুশি হয়েছেন বা আপনাদেরকে ভালো লেগেছে। আমরা লেটেস্ট কৃষক বন্ধু সম্পর্কিত যখনই কোনো আপডেট আসবে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তা আমাদের যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে সঙ্গে বেল বাটনটাও প্রেস করুন, যাতে করে আমরা যখনই কোনো নতুন টপিকের নতুন ভিডিও কোনো আপলোড করবো তার নোটিফিকেশন যেন আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমি আপনার কাছে আবারও কোনো নতুন টপিক বা নতুন কন্টেন্ট নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।